ইসরায়েল রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটে উনিশশো আটচল্লিশ সালে, আর এই আত্মপ্রকাশে শুরু হয় এক দীর্ঘস্থায়ী দ্বন্দ্ব ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ইসরায়েলকে বিশ্বের প্রায় একশো পঁয়ষট্টিটি দেশ স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে কিছু মুসলিম রাষ্ট্রও রয়েছে। তবে এই সংখ্যা কিছুটা পরিবর্তনশীল, কারণ কয়েকটি দেশ কূটনৈতিক সম্পর্ক রাখলেও ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। আবার কেউ কেউ স্বীকৃতি দিয়ে পরবর্তীতে তা স্থগিত বা বাতিল করেছে। অধিকাংশ মুসলিম দেশ শুরু থেকেই ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসাবে ঘোষণা করেন এবং তার স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানান। তবে সময়ের পরিক্রমায় বিশ্ব রাজনীতির দৃশ্যপট পরিবর্তিত হতে থাকে এবং কিছু মুসলিম দেশ কূটনৈতিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিতে শুরু করে। প্রথম মুসলিম দেশ হিসাবে মিশর উনিশশো উনআশি সালে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এটি ছিল এক ঐতিহাসিক চুক্তি, ক্যাম্প ডেভিড অ্যাকর্ড, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয় মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত ও ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনাখেম বেগিনের মধ্যে। চুক্তিটির বিনিময়ে ইসরায়েল সিনাই উপদ্বীপ থেকে সেনা প্রত্যাহার করে নেয়। তবে এই চুক্তির পর সাদাতকে প্রাণ দিতে হয়। উনিশশো একাশি সালে তাকে হত্যা করে কট্টর ইসলামপন্থীরা। এরপর আসে জর্ডান। উনিশশো চুরানব্বই সালে ওয়াদি আরাবা শান্তি চুক্তির মাধ্যমে জর্ডান ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এতে উভয় দেশ বাণিজ্য, পানি ব্যবস্থাপনা সহ একাধিক বিষয়ে সহযোগিতা বাড়ায়। দীর্ঘ সময় এই দুই দেশের পর আর কেউ ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। কিন্তু দুই হাজার বিশ সালে হঠাৎ করে এক পরিবর্তনের হাওয়া বইতে শুরু করে মধ্যপ্রাচ্যে। আব্রাহাম অ্যাকর্ডস নামক এই ঐতিহাসিক চুক্তির মাধ্যমে একে একে চারটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাত আগস্ট দুই হাজার বিশ সালে, বাহরাইন সেপ্টেম্বর দুই হাজার বিশ সালে, মরক্কো ডিসেম্বর দুই হাজার বিশ সালে ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। এর আগে অক্টোবর দুই হাজার বিশ সালে সুদানও ইসরায়েলকে স্বীকৃতি দেয়। তবে এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন হয়নি দেশ দুটির মাঝে। এই চুক্তিগুলো ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সক্রিয় মধ্যস্থতায়, বিশেষ করে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অংশ হিসাবে। এসব দেশের স্বীকৃতির পেছনে একাধিক কৌশলগত ও অর্থনৈতিক কারণ ছিল। সংযুক্ত আরব আমিরাত প্রযুক্তি, নিরাপত্তা এবং বিনিয়োগ ক্ষেত্রে ইসরায়েলের সঙ্গে সহযোগিতা বাড়াতে চেয়েছিল। বাহরাইন সৌদি আরবের ঘনিষ্ঠ মিত্র, তাই তাদের অবস্থানও প্রভাবিত হয়। সুদান যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী রাষ্ট্রের তালিকা থেকে বাদ পড়ার শর্ত হিসাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। আর মরক্কো নিজস্ব ভূ রাজনৈতিক স্বার্থে এবং পশ্চিম সাহারার উপর সার্বভৌমত্বের স্বীকৃতি পাওয়ার বিনিময়ে এই চুক্তিতে সম্মত হয়।
এই স্বীকৃতিগুলো মুসলিম বিশ্বের অভ্যন্তরে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। কেউ কেউ এগুলোকে বাস্তববাদী কূটনীতি হিসেবে দেখেন, আবার অনেকে একে বিশ্বাসঘাতকতা হিসেবে বিবেচনা করেন, বিশেষ করে ফিলিস্তিনিদের অধিকার প্রশ্নে। Bangla Affairs news desk.